শাশুড়ির কারণে বাচ্চা নিতে পারি নাই, শাশুড়ির কারণে সংসার করতে পারি নাই, শাশুড়ির কারণে বড় মাছের পেটিটা খাইতে পারি নাই, শাশুড়ির জন্য আমি ঘুরতে যাইতে পারি নাই, শাশুড়ির জন্য আমি হানিমুনে যাইতে পারি নাই, আরো কত অভিযোগ। এরকমের পলাশের মতন বউ আমাদের সমাজে আরো অনেকে আছে। এরকমের কিছু অভিযোগ দিয়ে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। মা নামের শব্দটা, শাশুড়ি নামের শব্দটা প্রচার করে মা মানে শাশুড়ি দেখে এমনভাবে পসলাইতেছে, এত ছোট করতেছে, মনে হচ্ছে এদের মা চাচিরা এরা কোনোদিনও শাশুড়ি হবে না, এরা নূরের তৈরি হয়ে আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে, এরকমেরই থাকবে। এক হাতে কখনো বোন তালি বাজে না। পলাশের বউ পলাশের বোর কথাই ধরা খেয়ে যাচ্ছে। পলাশের বউ প্রথমেই বলছে কি, আমি কয়েকটা কথা বলবো পলাশের বোর সম্পর্কে, সে নিজেই ধরা খাইতেছে। সে প্রথমে বলছে যে ফুলশয্যার দুই দিন পরে আমার শাশুড়ি আম্মা আমাকে বলছে বৌমা বাচ্চা নিবা, এক গেছে। তারপরে এক মাস পরে বলছে কি ব্যাপার বৌমা তুমি বাচ্চা নিবা না? সে লজ্জা পায়ে, খানিকটা লজ্জা পায়ে নিজের স্বামীকে বলছে যায় তোমার মাকে তুমি বুঝাও যে আমার এখন পড়ালেখার সময়, আমি এখন বাচ্চা নেব না। গেল। দুই নম্বর হচ্ছে সে বলছে যে এক নম্বর ধরাই দিল, ঠিক আছে। আবার সে বলছে কি আমার স্বামী বাচ্চা নেওয়ার খুব তার আশা ছিল, বাচ্চাদেরকে খুব সে ভালোবাসতো, বাচ্চাদেরকে সে অনেক কেয়ার করতো, ঠিক আছে। এক বলতেছে আমার স্বামী বাচ্চা নিতে চাইছে, সে বাচ্চা খুব ভালোবাসছে, আমি শাশুড়ির কারণে বাচ্চা নিতে পারি নাই। আর এক বলতেছে আমার শাশুড়ি আমাকে ফুলশয্যার দুই দিন পরেই বাচ্চা নিতে বলছে, এক গেল। দুই নাম্বার হচ্ছে সে বলছে আমার আমার শাশুড়ির জন্য আমি কোথায় ঘুরতে যাইতে পারিনি। সে কিন্তু অনেকটা ভিডিওই দেখা গেছে, অনেকটা ছবিতে আছে। সে যেহেতু গ্র্যাবে চাকরি করতো, অবশ্যই তার অনেক অনেক প্রোগ্রাম থাকতো ফ্যামিলি সহ, কিছুটা হলেও তো আমরা বুঝি, আমরা জানি, বুঝছেন? আমাদের আদার জাজ শিখাইতে আসবেন না। ফ্যামিলি সহ একটা অফিসারের দাওয়াত পড়ে, সেখানে বাধ্যতামূলক তার ফ্যামিলি নিয়ে যাইতে হয়। তো সেখানে সে যাই নাই, সেখানে যে সে ছবি উঠাইছে। আমি এখানে অবশ্যই আপনাকে দেখাইতে পারতাম, কিন্তু যে কোনো একটা জিনিসের রুলস মানতে হয়। দুই নাম্বার হচ্ছে সে বলছে যে আমার স্বামীর কাছে আমাকে আমার শাশুড়ি থাকতে দিত না। কত বড় একটা জঘন্য কথা, কত বড় একটা নিকৃষ্ট কথা, কত ছোট মনের ছোট লোকই কথাবার্তা। আসলে এইটা যাদের মানে কমন সেন্স কম, তারাই এই ধরনের কথাবার্তা সমাজের মুখে বলতে পারে। আসলে আমার লজ্জা লাগে এগুলো কথা বলতে, ঠিক আছে। সে বলতেছে আমি ছোট মানুষ, ছোট মানুষ, কিসের ছোট মানুষ? বিশ বছর বয়সে, আঠারো বছর বয়সে তোমার বাচ্চা নেওয়ার পরিপূর্ণ একটা সময়। কারণ যদি তোমার তোমার তো মুখ চটপট করে দেখলাম ছুটতেছে, ঠিক আছে। ওই বয়সে মানুষ বাচ্চাও মানুষ করতেছে, ভার্সিটি লেভেলে পড়াও লেখা করতেছে, ঠিক আছে। তুমি যে কোনোদিন বাচ্চা নিবা না এমন তো কিছু না, বাচ্চা তো একদিন তোমার নিতেই হবে। তাতে আমার যেটা আমার পরিবার খুশি, আমি একজনের সাথে পাঁচ দিন সংসার করলেই তো বোঝা যায় যে হ্যাঁ এই মানুষগুলো আমার কাছ থেকে কি চাচ্ছে। যেহেতু তোমার শাশুড়ি চাইছে একটা বাচ্চা নাও, যখনই তুমি বাচ্চা না নেওয়ার কথা হচ্ছে তখনই তোমার সাথে একটু খুঁটিনাটি বিষয় নিয়ে হলেও তোমার সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগাইছে, তবে তখন তোমার বাচ্চা নিয়ে নিতা তুমি।
তারপরে তুমি একটা বাচ্চা নাকি তোমার অজান্তে কনসেপ্ট করে ফেলছে, সেটা তুমি অ্যাবর্শন করে ফেলে দিচ্ছ। যখনই তুমি অ্যাবর্শন করে ফেলে দিচ্ছ তখনই তোমার শাশুড়ি তোমার উপরে খেপতে উঠে গেছে, কারণ উনরা নব্বই দশকের শাশুড়ি, ঠিক আছে? উনাদের সাথে আর আমাদের সাথে তুলনা, আমরা আধুনিক যুগে ডিজিটাল যুগে বাস করতেছি, উনরা নব্বই দশকের, উনরা সে সময় রেডিও মোবাইল এসব সম্পর্কে কিছুই জানতো না। যাই হোক, যখনই শুনছে যে আপনি বাচ্চাটা অ্যাবর্শন করে ফেলাই দিয়েছেন, তখনই তোমার পরে খেপতে এসে গেছে। এটা সাধারণ জ্ঞান থেকেই বোঝা যায়, ঠিক আছে? তারপরে হচ্ছে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আপনি বলেছেন এই যে কয়দিন আগে পয়লা বৈশাখ গেছে, আমার শাশুড়ি পাঁচ সেট নেছে, আমাকে একটা দিছে। আপনার মাই নিজেই কইছে আমার জামাই এত সোনার টুকরো একটা জামাই পাইছি, মা মা বলে পরানটা ভরে ফেলাই। এই তো কবে সেদিনকে আমাকে আমাদেরকে পয়লা বৈশাখে পাঁচ সেট ছয় সেট করে কাপড় চাপড় পাঠাই দিয়েছে। আবার আমার জামাই বাবা ফোন করে বলছে আমার মা কিন্তু এরকমের, আমার মা যেন শোনে না। তলি আপনি কত বহুরূপী। এই রকমের আমাদের সমাজে শুধু পলাশ সাহার ওয়াইফ না, এরকম হাজারো পলাশ সাহার ওয়াইফের কারণে পুরা গোটা পরিবার ধ্বংস হয়ে চলে যাচ্ছে, একটা ফ্যামিলি নষ্ট হয়ে চলে যাচ্ছে এই সব মানে নোংরা মনের কুক কুকীর্তি মাইয়েদের কারণে। কারণ শাশুড়িদের নামের এদের বদনাম দেওয়ার একটা অভ্যাসই হয়ে গেছে, কারণ এরা চায় দুই দিন আসতে না আসতে নিজের করে নিতে। আর একটা কথা হচ্ছে কি, সবার একটা মান সম্মান ইজ্জত আছে। তুমি বলতেছো আমি পলাশ আমাকে খুব ভালোবাসতো, পলাশ আমাকে চাইলে ডিভোর্স দিয়ে দিতে পারতো। পলাশ তো তোমাকে ভালোবাসছে, ভালোবাসার মানুষকে সে ডিভোর্স দিতে পারে না তো। সে লিখে যায়নি যে আমার মা খারাপ আমার বউ ভালো, দোষ দুইজনকেই দিয়ে গেছে। তুমি তুমি লুভি ছিলা, স্বর্ণ স্বর্ণ করছো, সে এতটুকুই উল্লেখ করে থেকে গেছে যে আমার বউকে সব স্বর্ণ দিও আর আমার মাকে আমার ভাইদের উপরে দিও। সে এতটা খারাপ মনের নোংরা মনের মা ছিল না, সে সংসারটাকে গোটা পরিবারটাকে উঠাইছে, তার স্বামীকে সাঁইত্রিশ, তোমার স্বামীকে সাঁইত্রিশতম বিসিএস ক্যাডার বানাইছে। আর তুমি আড়াই বছর আসতে না আসতে স্বামীর ভালোবাসা, স্বামীর সবকিছু, স্বামীর তা খাবো, স্বামীর তা পরবো, স্বামীর তা নেবো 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 খাবো খাবো করতে করতে পুরাটাই তুমি খাইয়ে শেষ করে ফেলাইছো। আরো অনেক কথা নিয়ে অনেক কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব।